1947 সালে যখন ভারত স্বাধীনতা অর্জন করল, তখন তেরঙ্গা পতাকা দেশ জুড়ে উড়ছিল। কিন্তু এক ভারত ধারণাটি তখনও দুর্বল ছিল। উপমহাদেশ ছিল বিচিত্র অঞ্চলের এক জটিল মিশ্রণ। একদিকে ছিল ব্রিটিশ ভারতের শাসিত অঞ্চল, আর অন্যদিকে 560টিরও বেশি দেশীয় রাজ্য, যাদের প্রত্যেকেরই ছিল নিজস্ব শাসক, সেনাবাহিনী ও আকাঙ্ক্ষা। একটি একক গণতান্ত্রিক প্রজাতন্ত্রের স্বপ্ন তখনও অনেক দূরের ছিল। এই ঐতিহাসিক মুহূর্তে ভারতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল আবির্ভূত হন জাতীয় ঐক্যের স্থপতি হিসাবে। পটেলের দৃঢ় সংকল্প, কূটনৈতিক দক্ষতা ও দূরদৃষ্টির ফলে বিচ্ছিন্ন রাজ্যগুলি একত্রিত হয়ে ভারতের অংশে পরিণত হয়। ইতিহাসবিদ রাজমোহন গান্ধী বলেন, যে ঐক্যের প্রেরণা পটেলের কাজকে পরিচালিত করেছিল, সেটিই আধুনিক ভারতের ভিত্তি। তার বাস্তববাদ আদর্শবাদের চেয়ে অনেক বেশি দেশকে এক সূত্রে বেঁধে রেখেছিল। অটল বিশ্বাস ও রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে পটেল ও তার সচিব ভিপি মেনন নিরলস পরিশ্রম করেন রাজাদের ভারতভুক্ত করতে রাজি করানোর জন্য। Instrument of accession নামক আইনি দলিলকে হাতিয়ার করে পটেল রাজাদের তাদের দায়িত্ববোধ ও জাতীয় নিয়তির প্রতি আহ্বান জানান। 1949 সালের মাঝামাঝি নাগাদ প্রায় সব দেশীয় রাজ্যই হায়দ্রাবাদ, জুনাগড় ও কাশ্মীরের মতো কয়েকটি জটিল ক্ষেত্র ছাড়া ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে যায়। পটেলের নিজের কথায়, প্রত্যেক ভারতবাসী এখন ভুলে যাক যে সে রাজপুত, শিখ বা জাট, সে যেন মনে রাখে সে একজন ভারতীয়। এটি শুধু রাজনৈতিক আলোচনার ফল ছিল না, এটি ছিল স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রনীতির প্রয়োগ, যা ভারতের মানচিত্র, চেতনা ও প্রশাসনিক ঐক্যের ভিত্তি স্থাপন করেছিল। পটেলের ভূমিকা শুধু রাজ্যসমূহের এককীকরণের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি ভারতীয় প্রশাসনিক পরিষেবা আইএএস এবং ভারতীয় পুলিশ পরিষেবা আইপিএস গঠনের তত্ত্বাবধান করেন। তার দৃষ্টিভঙ্গি ছিল দক্ষ প্রশাসনের মাধ্যমে গোটা দেশকে এক সূত্রে বেঁধে রাখা। আর তার সেই দূরদৃষ্টি ভারতের জন্য এমন এক ইস্পাত কাঠামো তৈরি করেছিল, যা 7 দশকেরও বেশি সময় ধরে অটুট রয়েছে। পটেল একবার বলেছিলেন, ভারতের ঐক্য বল প্রয়োগে নয়, বিশ্বাসের মাধ্যমে অর্জিত হয়েছে। এই কথাই তার রাজনৈতিক দর্শনের সবচেয়ে স্থায়ী সত্যগুলির একটি। পটেলের অনন্য অবদানকে সম্মান জানাতে ভারত সরকার 2014 সালে 31শে অক্টোবর দিনটিকে রাষ্ট্রীয় একতা দিবস হিসাবে ঘোষণা করে। এই দিনটি এখন পালিত হয় ঐক্য দৌড়, সর্বজনীন অঙ্গীকার পাঠ এবং বৃহৎ ঐক্য প্যারেডের মাধ্যমে, যা ভারতের ঐক্যবদ্ধ থাকার সম্মিলিত সংকল্পের প্রতীক।
এবছর যখন ভারত সর্দার পটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন করছে, তার প্রাসঙ্গিকতা আরও স্পষ্ট। রাজনৈতিক বিভাজন ও সাংস্কৃতিক জটিলতার এই যুগে পটেল আমাদের মনে করিয়ে দেন, ঐক্য কোনো স্লোগান নয়, এটি এক দীর্ঘস্থায়ী নাগরিক দায়িত্ব। স্বাধীনতার 78 বছর পরও ভারতের অভ্যন্তরীণ ঐক্য রক্ষার প্রয়োজন আজও অনুভূত হয়। আঞ্চলিক আকাঙ্ক্ষা, সামাজিক বিভাজন ও ভাষাগত পার্থক্য প্রায়ই দেশের ফেডারেল কাঠামোর শক্তিকে পরীক্ষা করে। তবু পটেলের চেতনা আজও বেঁচে আছে প্রতিটি ঐকমত্যে, প্রতিটি সম্মিলিত প্রচেষ্টায়, একটি উন্নততর ভারত গড়ার অনুপ্রেরণায়। তার বার্তা যুগের পর যুগ ধরে প্রতিধ্বনিত হয়। ঐক্যবদ্ধ না হলে মানব শক্তি কোনো শক্তি নয়, সঠিকভাবে মিলিত ও সমন্বিত না হলে তা অকেজো। এই মূল্যবোধই আজও সেই জাতির ভিত্তি, যার নির্মাতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল।